গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো মাছগুলোকে এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। ওখানে আমার দেখো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো এই মাছ পিস পিসগুলোকে আমি আরও ছোটো ছোটো করে কেটে নেবো। দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু এটাকে আমি এখন পাতুরি বানাবো, ঠিক আছে। এই মাছের তরকারি মানে ঝোল, মাছের ঝোল আমার খেতে খুব একটা ভালো লাগে না, যেহেতু সিলভার কাপ মাছ, তো এটা ভালো বড়, ভালোই বড়, তবে বড় তো স্বাদ লাগবে, কিন্তু তবুও আমি এই মাছের ঝোল খেতে পারি না, কাঁটা বেশি তো। তাই আমি এগুলো মাছগুলোকে আমি কি করি, পাতুরি বানিয়ে খাই। আমার মেয়েও খুব ভালো খায়। তো তোমরা এইভাবে প্রথমে মাছগুলোকে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আমি ধনে পাতাটা আনতে ভুলে গেছি, আমি পরে অ্যাড করবো ওটাকে। তো দেখো আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি, সবগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে নিতে হবে। দিয়ে একবারেই চাপাবো আমি, কড়াইয়ে কোনো তেল দেবো না, কড়াইয়ের মধ্যে কোনো কিছু নেই, একবারেই আমি দেবো ওটাকে। তো দেখো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তোমার মাছ সব দিয়েছি। রসুনগুলোকে একটু হাতে ম্যাশিংয়ে ঘষে নেব। দেখো আমি হাতে ম্যাশিংয়ে ঘষে নিয়েছি, ব্যাস। এর মধ্যে আর কোনো রকমের কোনো মশলা যাবে না, শুধু যাবে একটু লবণ দেবো, হলুদ দেবো আর শুকনো লঙ্কার গুঁড়ি দেবো আর কাঁচা সর্ষের তেল দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ি দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়েছি। আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব। আর একটু বেশি করে একবারে তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমি কড়াইয়ে তেল দেবো না। তো আমি এগুলোকে ভালো করে মেখে নেব, মেখে কতক্ষণ রেখে দেবো, তাহলে এটার ভিতরে একটু লবণ ঝাল ঢোকার ব্যাপার আছে। যেহেতু আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, তো শুকনো লঙ্কাটা আমি খুব পরিমাণ বেশিও দিইনি, কাঁচা লঙ্কা পরিমাণ দিইনি, যেহেতু ঝালটা মিডিয়াম মতো থাকবে। পাতুরি তো একটু বেশি ঝাল হলে আবার মুখটা জ্বলে যাবে, মেয়েও খেতে পারবে না। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। তো এখন 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে চলো আমি আবারও চলে আসছি। তো দেখো 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে এটা আমি দিয়ে দেবো, যেহেতু আমি তেল টেল কিছু দিইনি কড়াইয়ে, কারণ এটার ভিতরে আমি তেল একবারে দিয়ে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, যদি সত্যি ভালো না লাগে তো আমাকে বলো যে শান্তনুদি তুমি এটা কী রান্না করেছো, সত্যি অপূর্ব খেতে। তোমরা এইভাবে করবে, যেহেতু আমিও কোনোদিন রান্না করতে জানতাম না বিয়ের আগে, তো বিয়ের পরে আমার শাশুড়িদের কাছ থেকে আমার শ্বশুরবাড়িতে এসে আমি এইসব পাতুরি করা শিখেছি। আমি আরও ভালো ভালো পাতুরি করতে পারি, যেহেতু আমি একা তো ও হয়ে ওঠে না। তো কোনো রকম আমি যা পারছি তাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরা একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল দেখো ভিডিওটা, আর ভিডিওটা ফুল না দেখলে তোমরা বুঝতেই পারবে না তরকারিটা কেমন, মানে রেসিপিটা কেমন হয়েছে। তো আমি দেখো তখন ধনে পাতাটা আনতে ভুলে গেছিলাম, এখন আমি নিয়ে এসেছি। এটা আমাদের বিলাতি ধনে বলে, সব সময় পাওয়া যায় আমাদের বাড়িতে। তো এই ধনে পাতাগুলো একটু তরকারি মানে দিলে তরকারিটার সেন্টটা খুব সুন্দর হয়, ঠিক আছে। তো দেখো আমার তরকারিটা ফুটে গেছে ভালো করে, আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম বলে তাদের মধ্যে গেছে। তো আমি এখন কী করবো, একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। তারপরে আমি এখন তোমার ওই ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো আরও আগে দিতে হতো, তাহলে খুব সুন্দর হতো, মাখার সময় দিলে একবারে ভালো হতো। যেহেতু আমি তুলতেই ভুলে গেছিলাম, যেহেতু আমাদের ঘরের পাশ দিয়ে আছে, তো ঘরের ঠাকুর ঘরের সামনে দিয়েই আছে, ওখান থেকে আমি নিয়ে আসলাম। তো দেখো তরকারির কালারটা কত সুন্দর, এখনও কিন্তু হয়নি, আরও কিছুটা বাকি আছে। দেখো তো এই দেখো এইভাবে পাতুরিগুলোকে করতে হবে, এইরকমভাবেই কলার পাতায় যে এটা যেমন আমি কড়াই নেড়ে চেড়ে করছি, কিন্তু কলার পাতায় সেটা না। কলার পাতায় যেমন আমি প্রথম মেখেছি, ওটাকেই কলার পাতায় জড়িয়ে তোমার উনানের মধ্যে কোনো একটা কড়াই টড়াইয়ের মধ্যে করে দেয়, ঠিক আছে। এদিনকে আমি কলার পাতা করে পাতুরি করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি এটা এইভাবেই করলাম। আর আমার পাতুরিটা সত্যি খুব সুন্দর এসেছে, সুন্দর কালার এসেছে। যদি তোমাদের খুব ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফুল ভিডিওটা দেখে আমাকে একটু সাপোর্ট করো। চলো আমার রেসিপিটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে, সত্যি জিভে জল চলে আসছে। আজকে তো এক থালা কি দু থালা ভাত খাবো আজকে। চলো তো চলো সঙ্গে থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আর যদি তোমরা আমার ভিডিওতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, bye bye.